মা, তুমি মার কাপড় চোপড় ধুইতেছ? মা, আরো দিবা? দেখেন, আমার এইটুকু দুধের শিশু, মাত্র 1.5 বছর বয়স, সে ঘরের অর্ধেক কাজ সে করে। এই যে কাপড় চোপড় ধুচ্ছে। দাও মা, দাও। তোমাকে তো এত কাজ করতে বলি নাই মা। হয়েছে, অনেক কাজ করা হয়েছে মা। হয়েছে তো বাবা। ওরে বাবা রে, এইটুকু আঙ্গুল তার এইটুকু হাত, সে কি এত বড় কাপড় চোপড় ধুইতে পারে? তারপরে ঘরের অর্ধেক কাজ সে করে। আপনারা ভাববেন যে আমি হয়তো ওর সৎ মা। না ভাই, আমি ওর আসল মা। তাকে দিয়ে কাজ করাই না আমরা, তারপরে সে কাজ করবেই। ঘরের অর্ধেক কাজ সে এই বয়সে করে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন অনেক অনেক, এবং অনেক অনেক ভালোবাসা দিয়ে যাবেন। আমার মেয়ের যেন মানুষের মতো মানুষ হয়, আমাদের স্বপ্ন পূরণ করে। হয়েছে মা, হয়েছে, আর লাগবে না, হয়েছে, অনেক কাজ করছো মা। হয়েছে তো বাবা, মায়ের কাপড় চোপড় ধুয়ে দেওয়া লাগবে না, হয়েছে, মা ধোবো নে। ওর বাবা তো মনে করেন কোনো কাজ করে না, ভবিষ্যতে মেয়েকে দিয়েও মনে কাপড় চোপড় ধোয়াইবে বাপে, যেটা আমারটা ধুয়ে দেয় সেটাই তার হিংসা লাগে, মায়েরটা ধুয়ে দেয়। হয়েছে মা, হয়েছে, তোমার বাড়ি দেওয়া লাগবে না, মা ধোবো নে, হয়েছে শোনা, হয়েছে গো মা, আর লাগবে না, হয়েছে তো, অনেক কাজ করছো বাবা। তাকে যদি কাজ না করতে